এই গরমের মধ্যে যেসব বোনেরা বাসায় গেঞ্জি বা টি শার্ট পরেন তাদের উদ্দেশ্যে কিছু কথা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ অনেক কিছু বুঝতে পারবেন যেসব বোনেরা বাসায় গেঞ্জি বা টি শার্ট পরেন আপনারা কি জানেন কার কার সামনে গেঞ্জি বা টি শার্ট ব্যবহার করা যাবে অনেকেই হয়তো বলবে মা রামদের সামনে ব্যবহার করা জায়জ আছে কিন্তু আপনার ধারণা সম্পূর্ণ ভুল কারণ যে আপনার বাবা হয় যে আপনার ভাই লাগে সেই সম্পর্কের আগেও তাদের আরো একটি সম্পর্ক আছে তারা হলো পুরুষ তাদের মধ্যে পুরুষত্ব আছে আপনি যখন পরে তাদের সামনে হাটা করবেন ঘোরাঘুরি করবেন তখন তাদের মানসিক চিন্তা ভাবনায় পরিবর্তন আসতে পারে তখন তারা খারাপ রাস্তায় পা দিতে পারে কারণ মানুষটি সবসময় লিপ্ত হতে পারে আপনার সাথে না করলেও অন্য কাউকে সুযোগ পেলেই ধরে বসতে পারে আদি বলা আছে কিয়ামতের আগে ভাই তার বোনের সঙ্গে বাবা তার মেয়ের সঙ্গে ছেলে তার মায়ের সঙ্গে জিনায় লিপ্ত হবে আস্তাক ফেরুল্লাহ নাজুবিল্লা আল্লাহ তাদেরকে দান করুক আল্লাহ তাদেরকে ক্ষমা করুক খবরে অলরেডি এইসব আপনি শুনতে পারবেন এইসব অলরেডি শুরু হয়ে গেছে এর কারণ কি জানেন একমাত্র মেয়েদের ব্যাপার দা কিছু মেয়েরা তো এখনই রাস্তাঘাটে প্যান্ট টি শার্ট করে ঘুরে বেড়ায় ওইসব মেয়েদের তো লজ্জা সরম কিছুই নেই তারা মুসলিম নাকি অন্য ধর্মের সেটাও বোঝা যায় না আল্লাহ তাদেরকে হেদার দান করুক আল্লাহ তাদেরকে ক্ষমা করুক এখানে কিছু ব্যাপারটা মেয়েরা বক্তব্য রাখবে যে আমাদের দেশে পাঁচ বছরের শিশু মেয়েকেও দর্শন করা হয় বৃদ্ধ দর্শন করা হয় তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো তাদের এই প্রশ্নের দাঁত ভাঙা জবাব দিতে আমি একটা কথা বলতে চাই সে অনেকদিন আগের কথা আমার পাশের বাসার এক আনটি একদিন বিরিয়ানি রান্না করছিলেন তার বিরিয়ানির গন্ধে পুরো মহল্লা মৌ মৌ করছিল সেদিন সেও আমাকে বিরিয়ানি দিল না তারপর আমার বিরিয়ানি খেতে প্রচন্ড ইচ্ছে করলো গন্ধ শুকার কারণে তারপর আমি বাজার থেকে বিরিয়ানির সকল জিনিসপত্র কিনে এনে বিরিয়ানি বানিয়ে খেলাম আমি সেদিন কিন্তু বিরিয়ানি খেতাম না একমাত্র সেই বিরিয়ানির গন্ধ পেলাম তাই খেতে ইচ্ছে করলো তাই খেয়েছিলাম তেঁতুল দেখলে যেমন কিছু মেয়েদের জিবে পানি আসে জিভ এক হাত হয়ে যায় ঠিক তেমনই কিছু পুরুষের ব্যাপারটা মেয়েদেরকে দেখলে জিভ এক হাত হয়ে যায় বুক করতে মন চায় লোকালয়ের মধ্যে তখন তাকে হয়তো ধরতে পায় না তারপর আড়ালে গিয়ে যাকে পায় তাকে ধরে বসে সেটা বাচ্চা হোক সেটা বয়স্ক হোক হোক বা যুবতী সেটা দেখার তার কোনো যায় আসে না কারণ তার বুক করতে হবে তার দিবে বানিয়ে এসে গেছে আশা করি ওইসব ব্যাপারটা মেয়েরা এই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন তাই বোনেরা এইসব কাজ থেকে আপনারা সাবধানে থাকবেন আপনি অবশ্যই গেঞ্জি বা টি শার্ট পরতে পারবেন সেটা আপনার ব্যক্তিগত রুমে কেউ যেন না দেখতে পারে ইনশাল্লাহ আপনি আপনার স্বামীর সামনেও পড়তে পারবেন কোনো সমস্যা নেই তবে আমার মনে হয় এইসব পরা না পরাই উত্তম কারণ আমাদের প্রান্তীয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম মহিলাদেরকে পুরুষদের পোশাক পরতে নিষেধ করে গেছেন এতে ফিতনা হতে পারে মহিলাদের পোশাক হবে ঢিলা আমাদের প্রান্তীয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম কোনো কথা এমনি এমনি বলেনি আশা করি সবাই বুঝতে পেরেছেন ভিডিওটা বর্তমান সময়ের জন্য খুবই উপযোগী আমি প্রত্যেকদিন ভিডিও বানাই তবে কখনো লাইক চাইনি কমেন্ট চাইনি শেয়ার করতে বলিনি আজকে একটা অনুরোধ করব এই ভিডিওটাতে একটা লাইক করবেন একটা কমেন্ট করবেন একটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে আর সেখান থেকে একটা মানুষ যদি সংশোধন হয় নিজেকে সঠিক পথে নিয়ে আসে তাহলে আমি সার্থক আর আপনারাও সওয়াব পাবেন কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ারই এই ভিডিওটা অন্যের কাছে পৌঁছাবে সবাই দেখতে পারবে আসলে গরমটা কোনো সমস্যা না সমস্যাটা হলো তাদের চরিত্রে সত্যি যদি তারা গরমকে ভয় পেত তাহলে তারা জাহান্নামের নামের ভয় পেত ব্যাপারটা হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াতো না